بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আজকে রাঙ্গামাটি জেলা প্রশাসকের কার্যালয়ে যে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে এই নিয়ে ফুল ভিডিওতে আপনাদের সাথে আছি আমি আজাতুল্লাহ। এই ফুল ভিডিওতে যা থাকবে, কোন পদে কতজন লোক নিয়োগ নেওয়া হবে, কারা আবেদন করতে পারবেন, কীভাবে আবেদন করতে হবে এবং পেমেন্ট কীভাবে করবেন, এই নিয়ে বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেও সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন প্রথমে আমরা এটির সার্কুলার দেখে নিই। সো এটি হচ্ছে জেলা প্রশাসক কার্যালয় রাঙ্গামাটি জেলার একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে কিন্তু আপনারা যারা রাঙ্গামাটি জেলার স্থায়ী বাসিন্দা আছেন তারাই শুধু কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়া অন্যান্য জেলার প্রার্থী কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এখানে নারী পুরুষ উভয়ে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং এরপর যদি আমরা নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নাম্বার, পদসংখ্যা, বেতন স্কেল হচ্ছে আপনাদের দু হাজার পনেরো সাল অনুযায়ী জাতীয় স্কেল এবং এটি পদসংখ্যা। এরপর দেখতে পাচ্ছেন আপনার বয়সসীমা দেওয়া আছে। এখানে বয়স হচ্ছে সব চাকরির ক্ষেত্রে এখানে আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত বর্তমানে কিন্তু আপনি আবেদন করতে পারতেছেন। এবং এখানে দেখা যাচ্ছে আবেদনের যোগ্যতা এবং শিক্ষাগত যোগ্যতা সহ অন্যান্য অভিজ্ঞতা দেওয়া আছে। সো প্রথমে যে পদ সেটি হচ্ছে অফিস সহায়ক, যেটির গ্রেড হচ্ছে বিশতম গ্রেডের চাকরি। বিশতম গ্রেডের চাকরির বেতন হচ্ছে আট আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত এবং এখানে পদ হচ্ছে সর্বমোট চোদ্দোটি। এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো বোর্ড থেকে আপনাকে মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন তফসিল পাঁচ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি পরবর্তী যে ধাপ সেটাতে কিন্তু যেতে পারবেন। এবং সকলের জন্য কিন্তু এখানে আপনাকে লিখিত পরীক্ষা এবং এরপরে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এরপর দুই নম্বর পদটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, এটাও হচ্ছে বিশতম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে নয়টি। এখানেও কিন্তু আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারতেছেন। এরপরে তিন নম্বর পদটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, এটাও হচ্ছে বিশতম গ্রেডের একটি চাকরি। এটির পদসংখ্যা হচ্ছে মোট নয়টি। এখানে আপনি যে কোনো স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি অথবা অষ্টম শ্রেণী পাশ করলেই কিন্তু এখানে আপনি আবেদন করতে পারতেছেন। সো এটি ছিল মূলত রাঙ্গামাটি জেলা প্রশাসক কার্যালয়ের যে পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যে বয়স সংক্রান্ত তথ্য। এরপর যদি আমরা নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছি আপনাকে মূলত অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং এটা দেখতে পাচ্ছেন তাদের ওয়েবসাইটের লিঙ্ক এখানে দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখানে যদি যান ডিরেক্ট আপনি এই যে আবেদন সেখানে চলে যেতে পারবেন, সেখানে আপনাকে কোনো প্রকার হ্যাজেল করতে হবে না। এরপর যদি আমরা এর নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছেন এখানে আবেদন শুরু হয়েছে আপনাদের দশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে সকাল নয়টার পর থেকে আবেদন শুরু হয়েছে। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং অনলাইনে আপনাকে আপনাকে পরবর্তী অনলাইনে আবেদন করার পরে ফিটা পেমেন্ট করতে হবে। এবং এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে মূলত আপনার যে আবেদনের লাস্ট ডেট সেটা হচ্ছে আপনার দুই জানুয়ারি দু হাজার চব্বিশ পঁচিশ সালের মধ্যে বিকেল চারটার আগ পর্যন্ত কিন্তু এখানে আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এছাড়া অন্য কোনো ওয়েতে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। অন্য কোনো ওয়েতে যদি আবেদন করেন সেক্ষেত্রেও কিন্তু এখানে আপনার আবেদন বাতিল হয়ে যাবে। এরপরেও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাকে আবেদন করার যে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে টেলিটকের মাধ্যমে এস এম এসের মাধ্যমে আপনাকে টাকা পেমেন্ট করতে হবে। এছাড়াও আপনারা যারা এটার বিস্তারিত পড়তে চান তারা ভিডিও ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা সেখানে গেলেও বিস্তারিত দেখতে পাবেন। এরপরে দেখাবো কীভাবে আপনি এটিতে আবেদন করবেন। সো আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে এবং ব্রাউজারে গিয়ে আপনাকে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে D C Rangamati dot Teletalk dot com dot B D লেখার পরে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে সার্ভারের একটু সমস্যা হচ্ছে, তাই বলে আপনাদের এখানে নিচ্ছে না। আপনারা এটার লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলে ডিরেক্ট আপনি এই যে আবেদনে চলে আসতে পারবেন। এখানে আবেদনে আসার পর এখানে আপনি এই যে নতুন সার্কুলারে ক্লিক করবেন, তারপরে অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে পরবর্তী যে ধাপ সেটাতে আপনি এক এক করে সম্পূর্ণ কিছু আপনার যে সকল পোর্টালে সব কিছু ফিল আপ করে দেবেন। এছাড়াও যদি আপনি বিস্তারিত দেখতে চান আপনি আবেদন অনলাইনে আবেদন কীভাবে করতে হয় প্রিভিয়াস একটি যে কোনো ভিডিও আমার চ্যানেল থেকে দেখে নেবেন, সেখান থেকে দেখলে আপনি খুব সহজে বুঝে নিতে পারবেন কীভাবে আপনি আবেদন করবেন এবং পেমেন্টটা কীভাবে করতে হবে। এবং পেমেন্ট করার জন্য অবশ্যই আপনাকে আপনার যে অ্যাপ্লিকেশন কপি সেটা ভালোভাবে দেখে নেবেন যে আপনার সকল ইনফরমেশন ঠিক আছে কিনা। ঠিক থাকলে পরবর্তীতে আপনি কিন্তু আপনার যে টাকা সেটা কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে এবং পেমেন্ট করার জন্য মূলত এখানে আপনাকে একশত বারো টাকা পেমেন্ট করতে হবে। এখানে আপনাকে এস এম এসের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে হবে। এছাড়াও আপনাদের কোনো প্রকার যদি সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।